হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে, আর নিউ মার্কেট থেকে ফুটপাথ থেকে অনেক রিজনেবল প্রাইসে সব নাগরা কালেকশনগুলো দেখাই দিব। আর এগুলো কিন্তু আপনারা পার্টি, অফিস বা যে কোনো প্রোগ্রামে কিন্তু ক্যারি করতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল এর মধ্যেই থাকবে। তো ফার্স্ট টাইমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু অনেক সুন্দর আর সুন্দর করে কিন্তু কাজ করা আছে দেখেন। আর প্রতিটার কিন্তু সাইজ অ্যাভেলেবল থাকবে। এটার প্রাইস কত থাকবে? 300 টাকা। আচ্ছা, এটার প্রাইস থাকবে 300 টাকা। এটার কিন্তু আর অনেকগুলো কালার আছে। তো নেক্সট, আর এখন আমি সেম ডিজাইনের মধ্যে কালারগুলো দেখাই দেই। প্রতিটারই কিন্তু 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল হবে। আর প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো, এগুলোও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকছে ভাইয়া?
250 টাকা।
প্রাইস থাকবে 250 টাকা করে। প্রতিটাই কিন্তু সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে থাকবে, সামনে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। আর প্রতিটাই কিন্তু অনেক কমফোর্টেবল হবে। প্রতিটার সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে 350 টাকা করে। আর প্রাইসটা কি ফিক্সড থাকে, কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, ব্লু কালারের মধ্যে। আসলে এই কালারটা সচরাচর দেখা যায় না। এটারও কিন্তু প্রাইস থাকবে কত ভাইয়া? এটার 350 টাকা। নেক্সটে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। আমরা হচ্ছে দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি। কালারটা কিন্তু সেম, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ। প্রতিটা সাইজ থাকবে 6 থেকে 11 পর্যন্ত। যার যে কালারটা পছন্দ সেটা কিন্তু আপনারা অনলাইন চাইলে অর্ডার করতে। এগুলোও কিন্তু অনেক সুন্দর। প্রতিটাই কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারবেন। আর ইজিলি কিন্তু 6 থেকে 8 মাস ক্যারি করতে পারবেন। প্রাইস কত থাকবে ভাইয়া এগুলোর?
350, এটা
350। 350 আর 300। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু স্কিন কালারের মধ্যে হবে, সুন্দর করে কিন্তু পার্লার করা থাকবে মাল্টি কালারের। এটার প্রাইস কত থাকবে?
350,
350 টাকা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, সাইজ থাকবে 6 থেকে 11 পর্যন্ত, প্রাইস থাকবে 300 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুতার কাজের মধ্যে থাকবে, সুন্দর করে স্টোন ওয়ার্কও আছে। এটার প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
প্রতিটা কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু আর আসবে না, এটা কিন্তু সুন্দর মিরর ওয়ার্ক করা। এটা কিন্তু হোয়াইট আর হচ্ছে ব্লুর মধ্যে মিরর ওয়ার্ক করা থাকবে সামনেটা। আর প্রতিটা নাগরাই কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত থাকছে?
350।
350 টাকা থাকছে প্রাইস। এটা থাকবে ভাইয়া। আচ্ছা, এটারও কিন্তু প্রাইস থাকবে 300 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 350 টাকা। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু সেম, যা বড়দেরও পাওয়া যায় আবার ছোটদেরও পাওয়া যায়। 3 থেকে 10 বছর বাচ্চাদের কিন্তু অ্যাভেলেবেল থাকবে। প্রাইস কিন্তু থাকবে 300 টাকা করে। আর এখানে কিন্তু অনেক কালার এবং সাইজেরই পাবেন, অর্থাৎ 3 থেকে 10 বছর বাচ্চাদের যে যে সাইজ থাকে সে সে সাইজগুলাই পাবেন এখানে বলে। এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু মাল্টি কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 300 টাকা করে। আমি একটু কালারগুলো দেখাই দিই আর ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদের পছন্দের জন্য।
আর আপনাদের যার যেটা ভালো লাগবে চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন, অথবা শপটা এসে ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু শুজ কালেকশনের কোনো অভাবই নাই, আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। ওকে, এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু শুজের মধ্যে থাকবে, সুন্দর করে দেখেন কাজ করা আছে। আর হচ্ছে একটু প্রিন্ট কাপড়ের মধ্যে আছে কাজটা। প্রাইস থাকবে 350 টাকা। ওকে, আচ্ছা, সেম ডিজাইন, এটা সেম ডিজাইনের মধ্যে আমি একটু কালারগুলো দেখাই দিই। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, তারপর মাল্টি কালার করা থাকবে, প্রতিটাই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 350 টাকা। আর এখানে কিন্তু শুজ কালেকশনের অভাব নেই, যেহেতু গরমের মধ্যে আপনারা কিন্তু এই সুন্দর শুগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকছে? টাকা। আচ্ছা, 300 টাকা। আসলে এত রিজনেবল আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। আর প্রতিটা কালেকশনে কিন্তু অসম্ভব সুন্দর দাম। আচ্ছা, আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ভালো ইয়ার মধ্যে হবে, একটু চায়না কালেকশন হবে, প্রাইস থাকবে 700 টাকা। ও আচ্ছা, চায়না যেটা দেখালাম এটার কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে স্কিন কালার, আবার ডিজাইনও হবে। এটার একটু প্রাইসটা বেশি পড়বে। প্রাইস কত থাকবে এগুলোর ভাইয়া?
এটা 750, এটা 700,
আচ্ছা, 750 আর হচ্ছে 700 টাকা প্রাইসের মধ্যে থাকবে। কয়েকটা কিন্তু কালার আছে আর ডিজাইনও কিন্তু আছে, ডিজাইনের অভাব নেই আসলে। আপনারা চাইলে দুই ধরনের কালেকশন নিতে পারবেন। যদি চান যে চায়নাটা নেবেন, চায়নাটার একটু প্রাইস বেশি পড়বে, আবার যারা এমনিতে নিতে চাচ্ছেন এগুলোর একটু প্রাইস কম পড়বে। আপনাদের যার যেটা বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আর যেটা চায়না সেটা হচ্ছে 500 টাকা। দুই ধরনের কালেকশনই কিন্তু পাবেন, চায়নাটাও পাবেন, আবার এমনিতে বাংলাদেশিটাও পাবেন। ওয়াও, এটা কত প্রাইস ভাইয়া?
এটা 750,
এটা 750, এটা হচ্ছে চায়নাটা হবে 750 টাকা। আর এখানে আসলে এত এত শুজ কালেকশন যে আপনারা দেখে ডিজাইন কিন্তু শেষ করতে পারবেন। আর প্রতিটাতে কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন, অথবা শপটা এসে ভিজিট করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকছে ভাইয়া?
550 শোরুমে
আচ্ছা, 550, স্টোনের মধ্যে থাকবে, একটু স্লিপারের মধ্যে। ওকে ভাইয়া, ডিজাইনগুলো একটু দেখাই দেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
350 টাকা।
350 টাকা। আর স্লিপারগুলো কিন্তু সুন্দর, নতুন আসছে ডিজাইনগুলো, 300 টাকা। এটার প্রাইস কত ভাইয়া?
300 টাকা।
এটা কিন্তু কালার দেখেন তিনটা, প্রতিটা কালারে কিন্তু দেখেন কতটা সুন্দর। প্রাইস থাকবে 300 টাকা, সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
300 টাকা।
300 টাকা। স্লিপারের প্রাইস থাকবে কত এটার ভাইয়া?
300 টাকা।
300 টাকা। ওকে, এটা হচ্ছে এমনি ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 300 টাকা। আর প্রতিটারে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবটা ভিজিট করলে দেখতে পারবেন। প্রাইস সেম থাকবে 300 টাকা। ওকে, এগুলো কিন্তু অনেক লং লাস্টিং হবে। আর প্রাইস কেমন থাকবে ভাই এটার?
450 টাকা।
450 টাকা করে থাকবে। আর ডিজাইনগুলো একটু দেখাই দেই, এখানে কিন্তু অসম্ভব সেম কোয়ালিটির কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সুন্দর, 350 টাকা প্রাইস থাকবে এটা।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট দিয়ে ঢুকে লক্ষ্মীপুর পদ্মা বিতান, অর্থাৎ 343 নম্বর ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।